Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য এনেছি মাল্টি কালারের খুব সুন্দর আর খুব সহজেই তৈরি হয়ে যায় এরকম একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনারা লেডিস কার্ডিগানে দিতে পারেন, আর যদি ব্লাউজ সোয়েটার তৈরি করেন তাতেও দিতে পারেন, বা বাচ্চা মেয়েদের যদি সোয়েটার তৈরি করেন তাতে দিতে পারেন। এই ডিজাইনটা বেসিক্যালি মেয়েদের জন্যই তৈরি। এই ডিজাইনটা কিন্তু ছেলেদের সোয়েটারে দিলে খুব একটা দেখতে ভালো লাগে না। এবং এই ডিজাইনটা আজ আমি মাল্টি কালারে করেছি, বেস কালার দিয়েছি লাল, বাকি যে সমস্ত অল্প অল্প বেঁচে থাকা পড়ে থাকা উল আমার বাড়িতে ছিল সেই সমস্ত অল্প অল্প ছোটোখাটো পড়ে থাকা উল দিয়েই কিন্তু আমি ডিজাইনটাকে কমপ্লিট করেছি। আপনারাও কিন্তু মনে করলে যদি আপনারা ছোট বাচ্চা মেয়েদের সোয়েটারে এই ডিজাইনটা দেন, তাহলে আপনাদের বাড়িতে পড়ে থাকা বেঁচে থাকা ছোট ছোট উলকে ইউজ করে এই ডিজাইনটা আপনারা তৈরি করতে পারবেন। এবং এই ডিজাইনটা কিন্তু আমার চ্যানেলে ডাবল কালারেও আছে, এবং সেখানে আমি গোলাপি এবং সবুজ এই দুটো কালার দিয়ে আমি কিন্তু ডিজাইনটা তৈরি করেছি, তাতেও কিন্তু ডিজাইনটা খুব সুন্দর দেখতে লাগছে। তো আজকে মাল্টি কালারে করে দেখাচ্ছি। আপনাদের মনে হলে আপনারা এই ডিজাইনটা আমার চ্যানেলে ডবল কালারের যে ডিজাইনটা আমি তৈরি করেছি সেটাও আপনারা দেখে নিতে পারেন। দেখে নিয়ে আপনাদের যেটা মনে হবে সেই ডিজাইনটা আপনারা তৈরি করবেন। তো চলুন শুরু করি ডিজাইনটা কিভাবে বানাবেন তার ভিডিও। তবে ভিডিওটা শুরু করার আগে বন্ধু, যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই একটা কথা জেনে রাখুন, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না, বিনা পয়সাতেই সাবস্ক্রাইব করা যায়, শুধু লাগবে আপনার হাতের একটু আলতো ছোঁয়া।
দেখুন, এই যে ডিজাইনটা দেখছেন, এটা একটা মাল্টি কালারের ডিজাইন। আর আমি লাল রঙের উলটা দিয়ে, এটা একটু কালচে লাল, লাল রঙের উলটা দিয়ে আমি এখানে বেস কালারটা দিয়েছি লাল। আর বাকি এখানে বিভিন্ন টাইপের অল্প অল্প উল আমার কাছে ছিল, সেই অল্প অল্প উল দিয়ে আমি এই মাল্টি কালারের ডিজাইনটা তৈরি করেছি। তো ডিজাইনটা একটু কাছ থেকে দেখাবার চেষ্টা করছি। এবং এই ডিজাইনটা আগেই বলে দিয়েছি আপনাদের, লেডিস কার্ডিগানেও দিতে পারেন, বাচ্চাদের সোয়েটারেও দিতে পারেন। মাল্টি কালার যেহেতু সেহেতু এটা আপনি বাচ্চাদের সোয়েটারে দিলে ভালো লাগবে। আর যদি লেডিস কার্ডিগান বা ব্লাউজ সোয়েটারে দিতে চান তাহলে ডবল কালারে দেবেন, মাল্টি কালারে দেবেন না, ডবল কালারে দেবেন, খুব ভালো লাগবে। তো কিভাবে শুরু করব ডিজাইনটা সেটা আমি বলে দিচ্ছি। ডিজাইনটা চার কাঠির একটা ডিজাইন। প্রথমে আপনারা আপনাদের যেরম খুশি সেরকম একটা বর্ডার বুনে নেবেন। বর্ডার বোনার পর আমি দুটো কাঁটা একটা বেসিক সেলাই দিয়ে নিয়েছি, সোজা কাঁটায় সোজা আর উল্টো কাঁটায় উল্টো, এইভাবে একটা বেসিক সেলাই দিয়ে নিয়েছি। দিয়ে নেবার পর থেকে এই হলদে রঙের উলটা দিয়ে যেভাবে শুরু করেছি একদম এইখান থেকে সেভাবেই এখন আমি দেখিয়ে দিচ্ছি। এবং যখন আপনারা ডিজাইনটা শুরু করবেন, যে কালারের উল দিয়েই শুরু করুন না কেন, অবশ্যই একটা গিঁট বেঁধে নেবেন। গিঁটটা কিন্তু বাঁধতেই হবে।
গিঁট না বেঁধে নিলে কিন্তু পুরোটাই খুলে যাবার একটা সম্ভাবনা থেকে যায়, সেজন্য গিঁট অবশ্যই বেঁধে নেবেন। আমি এখন নীল রঙের উলটা দিয়ে দেখাবো বলে আমি নীল রঙের উলটা এখানে লাল রঙের উলটার সঙ্গে গিঁট বেঁধে নিয়েছি। এবার আমি ডিজাইনের ফার্স্ট কাটা শুরু করছি, চার কাটার মধ্যে ফার্স্ট কাটা শুরু করছি এবং দুটো কাঁটা একটা কালারের উল দিয়ে হবে, আবার দুটো কাঁটা একটা কালারের উল দিয়ে হবে। অর্থাৎ নীল রঙের উলটা দিয়ে দু কাঠি হবে, সোজা কাটা উল্টো কাটা, আবার লাল রঙের উলটা দিয়েও দুটো কাটা হবে, সোজা কাটা উল্টো কাটা। এখন আমি ডিজাইনটা শুরু করছি সোজা কাটা থেকে। এই ডিজাইনটা শুরুই হবে সোজা কাটা থেকে। পরপর তিনটে ঘর নীল রঙের উলটা দিয়ে আমি সোজা বুনে নেব, ঠিক আছে? আমরা যেভাবে নর্মালি সোজা বুনি সেভাবেই দেখুন, তিনটে ঘর সোজা বুনে নিলাম নীল রঙের উলটা দিয়ে, তিনটে ঘর সোজা, একটা ঘর এমনি তুলে ফেলবো, বুনবো না। আবার তিনটে ঘর সোজা, এটাই ডিজাইন। ফার্স্ট কাঁটাটা এভাবেই চলবে, তিনটে ঘর সোজা, একটা ঘর এমনি না বুনে তুলে ফেলা। পুরো ডিজাইনের ফার্স্ট কাঁটিটা এইভাবেই কমপ্লিট করতে হবে। তিনটে ঘর নীল রঙের উল দিয়ে সোজা বুনে নেব, একটা লাল ঘর না বুনে কাঁটায় শুধু শুধুই তুলে নেব। দেখুন, এই দেখুন, এইভাবে পুরোটা চলবে। তিনটে ঘর সোজা, একটা না বুনে তুলে নেওয়া, আবার তিনটে ঘর সোজা, একটা না বুনে তুলে নেওয়া, তিনটে ঘর সোজা, একটা না বুনে তুলে নেওয়া, তিনটে ঘর সোজা, একটা ঘর না বুনে তুলে নেওয়া। এবার লাস্টের এই ঘরটা আছে, এটা আমি এমনি বুনে নিলাম সোজা। এখানে একটা কথা বলি, এই ডিজাইনটাতে ঘর নেবার কোনো বাধ্যবাধকতা নেই। আপনি জোড় সংখ্যার ঘরেও এই ডিজাইনটা তৈরি করতে পারেন, বিজোড় সংখ্যার ঘরেও ডিজাইনটা তৈরি করতে পারেন। লাস্টে আপনার যেরকম ঘর থাকবে সেরকম অনুযায়ী এখানটা বোনা হবে। চলে এলাম ডিজাইনের সেকেন্ড কাটায়। যে ঘরগুলো নীল রঙের উলটা দিয়ে যে ঘরগুলো আমি বুনেছি সোজা, এখন নীল রঙের উল দিয়ে সেই ঘরগুলোই বুনবো উল্টো। এটা উল্টো পিঠের কাটা, ডিজাইনের সেকেন্ড কাটা। তিনটে ঘর নীল রঙের উল দিয়ে বুনে নিচ্ছি উল্টো, আর যে ঘরটা তুলে নিয়েছিলাম সেই ঘরটা এখন তুলেই নেব। এভাবেই ডিজাইনের সেকেন্ড কাটাটা কমপ্লিট হবে। আশা করি বুঝতে পারছেন ডিজাইনটা কতটাই সহজ ডিজাইন।
সোজা কাঁটায় যে ঘরগুলো সোজা বুনেছি উল্টো কাঁটায় সেই ঘরগুলো উল্টো বুনে নেব। আর সোজা কাঁটায় যে ঘরটা এমনি এমনি তুলে নিয়েছিলাম না বুনে, উল্টো কাঁটাতেও সেই ঘরটা এমনি এমনি তুলে নেব না বুনে। এভাবেই ডিজাইনের সেকেন্ড কাঁটাটা কমপ্লিট হবে এবং নীল রঙের উল দিয়ে বোনাটা কমপ্লিট হবে। সেকেন্ড কাঁটাটা আমার বোনা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের থার্ড কাঁটায়। এখন আমি লাল রঙের উলটা দিয়ে বুনবো। তো প্রথমে তো তিনটে নীল ঘর আছে, এই যে তিনটে নীল ঘর, এই তিনটে নীল ঘর কিভাবে বুনবো? ফার্স্ট ঘরটা বুনবো উল্টো, লাল রঙের উল দিয়ে ফার্স্ট ঘরটা বুনবো উল্টো, উলটা পিছন দিকে দিলাম। সেকেন্ড ঘরটা বুনবো সোজা, উলটা সামনে দিকে দিলাম। লাস্ট ঘরটা বুনবো উল্টো। অর্থাৎ তিনটে যে নীল রঙের ঘর, তিনটে নীল ঘরের মধ্যে শুধু মাঝের ঘরটাই বুনবো সোজা, বাকি সামনের ঘরটা আর পিছনের ঘরটা বুনে নেব উল্টো। বোঝাতে পেরেছি? এবং এই যে লাল ঘরটা, যেটা এই তিনটে ঘরের পরে যে ঘরটা তুলে নিয়েছিলাম, এই ঘরটা সব সময় সোজা বুনবেন। এখানে আরও একটা ভাবে বলতে পারি, একটা উল্টো একটা সোজা, একটা উল্টো একটা সোজা। পুরো কাঁটাটা আপনারা এভাবেও বুনতে পারেন, একটা উল্টো একটা সোজা, একটা উল্টো একটা সোজা। আবার এই তিনটে ঘর এসে গেছে, প্রথমটা উল্টো, দ্বিতীয়টা সোজা, তৃতীয়টা উল্টো। মাঝখানের এই লাল ঘরটা হয়ে যাবে সোজা। এইভাবে ডিজাইনের 3 নম্বর কাঁটাটা আমাদের কমপ্লিট করতে হবে। একটা ঘর উল্টো, একটা ঘর সোজা, একটা ঘর উল্টো, একটা ঘর সোজা। এইভাবে পুরো 3 নম্বর কাঁটাটা লাল রঙের উল্টা দিয়ে আমাকে বুনে কমপ্লিট করতে হবে। ডিজাইনের 3 নম্বর কাঁটা এটা চলছে।
হয়ে গেল আমার ডিজাইনের 3 নম্বর কাঁটা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের 4 নম্বর কাঁটায়। 4 নম্বর কাঁটায় আমি কি করব? 4 নম্বর কাঁটায় পুরোটাই আমাকে উল্টো বুনে নিতে হবে। যতগুলো কাঁটায় ঘর আছে সমস্ত ঘর আমরা যেভাবে নর্মালি উল্টো বুনি সেভাবেই সব ঘর আমাকে উল্টো বুনে নিতে হবে। 4 নম্বর কাঁটা আমি কমপ্লিট করে ফেললাম, লাল রঙের উলটা দিয়ে পুরোটা উল্টো বোনা হয়ে গেল। এখন আবার এখানে একটা অরেঞ্জ কালারের উল লাগিয়ে নিয়েছি, কারণ আবার একটা অন্য কালারের উল দিয়ে করব, যেহেতু এটা মাল্টি কালার, দু কাঠি দু কাঠি করে আলাদা আলাদা কালারের উল দিয়ে করছি। এইখানটাতে একটু চেঞ্জ হবে, কারণ এই ডিজাইনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে দেখুন দুটো গোলাপের মাঝখানে এই সবুজটা হয়েছে, আবার দুটো হলদের মাঝখানে নীলটা হয়েছে। তো আমি এখন এই যে নীলটা বুনলাম, নীলটার মাঝখানে এই যে অরেঞ্জ যেটা বুনবো সেটা এই দুটো নীলের মাঝখানে হতে হবে। তো দুটো নীলের মাঝখানে কিভাবে হবে সেটা আমি আপনাদের এখনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে শুধু একটুখানি চেঞ্জ করলেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন এখানে প্রথম যখন নীলটা দিয়ে শুরু করেছিলাম আমরা কি করেছিলাম, প্রথমে পরপর তিনটে ঘর সোজা বুনেছিলাম। এখন অরেঞ্জ দিয়ে যখন বুনবো তখন একটা ঘর বুনবো অরেঞ্জ, সোজাই বুনবো, একটা ঘর বুনে নিলাম, অরেঞ্জ বুনে নিলাম, একটা লাল তুলে নিলাম, এবার তিনটে ঘর অরেঞ্জ, একটা লাল ঘর এমনি তুলে নেওয়া না বুনে। যেরকম আমি নীলটা যখন বুনেছিলাম তখন পরপর তিনটে ঘর আমি বুনেছিলাম নীল, আর অরেঞ্জের ক্ষেত্রে শুধু একটাই চেঞ্জ হলো, একটা ঘর অরেঞ্জ একটা লাল তুলে নেওয়া, তারপর থেকে পুরোটা সেম, শুধু এইটুকুটা চেঞ্জ। তারপর থেকে দেখুন তিনটে অরেঞ্জ একটা লাল, আবার একইভাবে তিনটে অরেঞ্জ একটা লাল, পুরোটা কিন্তু এভাবেই সেম চলবে। তিনটে অরেঞ্জ একটা লাল এমনি না বুনে তুলে নেওয়া, আবার তিনটে অরেঞ্জ একটা লাল, পুরো কাঁটাটা এভাবেই চলবে। যেভাবে ডিজাইনটা দেখিয়েছি পুরো ডিজাইনটা কিন্তু একইভাবে হবে, আলাদা কিছু চেঞ্জ হবে না। শুধু প্রথমের এই একটাই ঘর চেঞ্জ হলো অরেঞ্জটা, আর বাকিটা কিন্তু পুরো সেম বুনে যেতে হবে আমাদের।
লাস্টে এই লালটা তুলে নেওয়া। দেখুন এবার উল্টো দিকের কাঁটাটাও তো সেমই হবে, যেরকম আগের বারে দেখিয়েছি তাই হবে। লালটা তুলে নিলাম, এই তিনটে অরেঞ্জ ঘর যেমন উল্টো বুনেছিলাম তেমনই বুনবো। যেভাবে দেখিয়েছিলাম ডিজাইনটা কিন্তু ঠিক সেভাবেই হবে, আর কিছু আলাদা করে চেঞ্জ কিছু হবে না। ওই চার কাঁটা যেভাবে চার কাঁটা হয়েছে ওই চারটে কাঁটাই রিপিট হবে বারবার। শুধু আপনাদের একটাই কথা মাথায় রাখতে হবে যে প্রথমে একবার আপনারা শুরু থেকে তিনটে ঘর সোজা বুনবেন, তারপর লাল দিয়ে যেরকম বুনলেন বুনে নিলেন, তারপরের আবার যে কালারের উল দিয়ে শুরু করবেন সেই কালারের উল দিয়ে প্রথমে একটা ঘর বুনে নেবেন, তারপরে একটা লাল ঘর এমনি না বুনে তুলে নেবেন। এইটুকু চেঞ্জই শুধু হবে, বাকিটা পুরোটা সেম আমরা বুনে যাব। তাহলেই কিন্তু এই ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন কিন্তু আমাদের তৈরি হয়ে যাচ্ছে। আর দেখলেন তো ডিজাইনটা কতটাই সহজ। আমার দেখুন বোনা হয়েই গেল। দেখুন সামনের দিকটা দেখিয়ে দিই, দেখুন দেখলে বুঝতে পারবেন যে নীল ঘরগুলোর মাঝখানে কিন্তু অরেঞ্জ ঘরগুলো হয়েছে। দেখুন দুটো নীলের মাঝখানে কিন্তু অরেঞ্জ ঘরটা হয়েছে। এভাবেই পুরো এই ডিজাইনটা কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে।